ওমা, অনেকদিন পাস্তা খাওয়া হয়নি, আজকে একটু পাস্তা বানিয়ে দেবে?
হ্যাঁ বাবা, পাস্তা খাবে? কিন্তু পাস্তা বানানোর মতন তো ঘরে সেরকম কোনো সবজিই নেই। কি দিয়ে তোমাকে আজকে আমি পাস্তা বানিয়ে দিই?
যা আছে তাই দিয়েই বানিয়ে দাও না বাবা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দেখি ঘরে কি কি সবজি আছে, যা আছে তাই দিয়েই কিন্তু দেব। তো বাবানের জন্য পাস্তা বানানোর জন্য আমি দেখো প্রথমেই নুন আর তেল দিয়ে পাস্তাটাকে বয়েল করতে বসিয়ে দিলাম। পাস্তাটাকে সেদ্ধ করে নেব। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। আর এখানে দেখো কি কি সবজি যা ছিল আমার ঘরে সেগুলোই নিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কলি, আর অল্প একটু আলুও দিয়ে দিয়েছি, গাজর দিয়েছি, আর দিয়েছি হচ্ছে এখানে ক্যাপসিকাম কিন্তু নেই, অল্প একটু ফুলকপি আছে। তো এইসব দিয়েই আমি আজকের পাস্তাটা রেডি করব। তো দেখো এখন হচ্ছে ও এর মধ্যে আর অল্প একটু আছে বিনস। তো চলো এখন সবজিটাকে আগে ভালো করে ফ্রাই করে নেওয়া যাক। আর ফ্রাই করার জন্য এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু নুন। নুনটাকে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে বসিয়ে আমি এটাকে ফ্রাই করে নেব। তো একটু ঢাকা দিয়ে দিলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য ঢাকাটা দিচ্ছি। তো একদিকে আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে দেখো পাস্তাটা আমার কিন্তু বয়েল হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। তো দেখো আমি কিন্তু পাস্তাটা একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি, আর একটু ঠান্ডা জল দিয়ে দিলাম, এটাতে কিন্তু বেশ ঝরঝরে থাকবে পাস্তাটা। তো চলো এবারে সবজিটাকে দেখে নেওয়া যাক ওটা কতদূর হলো। সবজিটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একদম কিন্তু রেডি। তো আর বেশিক্ষণ টাইম লাগবে না পাস্তাটা রেডি করতে। তো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
সবজিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে আর তুলে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিয়েছি অল্প একটু তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন। নুনটাকে ভালো করে মিক্সড করে নেওয়ার পর এখন দেখো দুটো ডিম আমি এর মধ্যে দিয়ে দিলাম, ভুজিয়া করে নেব ডিমের। ডিমের ভুজিয়াটা পাস্তার মধ্যে দিলে বেশ ভালো লাগে খেতে, সেজন্য এখানে দুটো ডিম দিয়ে দিলাম। আর তেলের মধ্যে নুনটা দিয়েছি, তাতে করে কিন্তু ডিমটার মধ্যে বেশ ভালোভাবে নুনটা যাবে। ডিমটাকে তুলে নেওয়ার পর দেখো আবার একটু তেল দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা। তো লঙ্কাটা আমি বেশি দিচ্ছি না, কারণ যেহেতু ছোট বাচ্চা খাবে, বেশি লঙ্কা খেতে পারবে না, বেশি ঝাল হয়ে গেলে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি পাস্তাটা। পাস্তাটাকে একটুখানি হালকা নাড়াচাড়া করে নেব। তো দেখো নাড়াচাড়া করে নিয়েছি আমি মোটামুটি দু মিনিট পর্যন্ত। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম সবজিটা। ভালো করে মিক্সড করে নামিয়ে নিলেই কিন্তু আমাদের আজকের pasta recipe একেবারে রেডি হয়ে যাবে। তবে তার মধ্যে একটু অবশ্যই মশলা দিতে হবে। আর দেখো আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম, দেন নাড়ানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। এটা টেস্টের জন্য দিচ্ছি, তোমরা চাইলে এটা কিন্তু স্কিপ করতে পারো, এটা সম্পূর্ণ অপশনাল। তবে চিনিটা ব্যালেন্সটা আনতে সাহায্য করে, বেশ খেতে ভালো লাগে, সেই জন্য এখানে চিনিটা দিলাম। আর দিয়ে দেব হচ্ছে এর মধ্যে দেখো একটুখানি আমি গোলমরিচ গুঁড়ো, যেহেতু লঙ্কাটা কম দিয়েছি তাই অল্প একটু আমি এখানে গোলমরিচ গুঁড়ো অ্যাড করলাম। এতে করে কিন্তু খুব বেশি ঝাল হবে না, তবে হালকা একটু ঝাল ঝাল লাগবে। আর দিয়ে দিচ্ছি এখানে পাস্তা মশলা পরিমাণ মতো, পুরো এক প্যাকেট দিচ্ছি না, যেহেতু অল্প করে করছি তাই আমি পাস্তা মশলাটাও কিন্তু অল্প দিলাম। মশলাটা একটু বুঝে শুনে দেবে। তো আমার pasta recipe একেবারে রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে আমাকে জানাও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর এরকম আরও অনেক নতুন নতুন recipe দেখার জন্যে পেজটাকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকের মতন এখানেই টাটা।